আর ঘরের বেডি দুই নম্বর, হ্যাঁ টের পাইবা কয় দিনে রাত যায়, কয় দিনে দিন যায়, মাস চব্বিশ দিনে শেষ হয়ে যাবে, তিরিশ দিন আর লাগতো না। হ্যাঁ হ্যাঁ, এমনিতে তো মোবাইলের বেডি, রাস্তার নর্তকী, হ্যাঁ অবৈধ প্রেমিকা, হ্যাঁ ওর সব কিছু ফরমালিন ধোকা। কিন্তু স্ত্রী যদি কারো বিবাহিত স্ত্রী যদি দুই নম্বর হয়, চরিত্রহীন হয়, পরকীয়ায় আসক্ত হয়, তখন বুঝবা বন্ধু দুনিয়ার জীবনটা হয়ে যাবে জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা। আমি বললাম নষ্ট হইও না, চরিত্র হেফাজত করো, একটু একটু সবর করো, একটু সবর করো। কুত্তার মতো নারী মেয়ের পিছনে দৌড়াইও না, ছবির পিছনে দৌড়াইও না, একটু সবর করো। যেই চাহিদা আল্লাহ দিছে সেই চাহিদা পূরণের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছে। তৃষ্ণা আল্লাহ দিছেন, পানি আল্লাহ দিছেন, ক্ষুধা আল্লাহ দিছেন, খাবার আল্লাহ দিছেন, লজ্জাস্থানের চাহিদা আল্লাহই দিয়েছেন, হালাল স্ত্রী আল্লাহই সৃষ্টি করেছেন। অতএব অপেক্ষা করো, একটু সবর করো, এক পবিত্র স্ত্রী মিলে যাবে, এক হালাল স্ত্রী মিলে যাবে। ছেলে সবর করো বাপ, সবর। কি যে ক্লাস এইটে পড়ে তুমি এবছরই এসএসসি দিয়ে লাও, কথা বলে না। এই এইটের ছাত্র তুমি এবছরই এসএসসি পরীক্ষা দিয়ে ফেলো, হবে তো না? এসএসসির ছেলে তুমি এবারই ইন্টার দিয়ে ফেলো, ইন্টারে চালে এবারই অনার্স শেষ করো ফোর্থ ইয়ার, কেমনে হবে ভাইয়া? একটু কি সবর করতে হবে না? চারটা বছর কি অনার্সের জন্য পার করতে হবে না? তো একটু সবর করো। আল্লাহ তো কোরআনে ওয়াদা দিছে, আমি প্রত্যেক পুরুষের দেহের অংশ থেকে আমি আল্লাহ তার স্ত্রী, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান। আল্লাহ বলেন পুরুষের দেহের অংশ থেকে, পাঁজরের হাড্ডি থেকে আমি আল্লাহ তার স্ত্রীকে সৃষ্টি করে ফেলেছি। খালাকা মানে মাজির সিগা, অতীতকাল সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলেন সেই বিবি যখন মিলে যাবে, লিতাসকুনু ইলাইহা, তুমি একদম প্রশান্ত সুকুন, চির শান্তি প্রশান্তি মিলেই যাবে। এই জন্য আমি অনুরোধ করছি, অনেক বয়স্ক বাবারা আছেন আপনাদের সামনে এর চাইতে খোলামেলা আর বলা সম্ভব না আমার নওজোয়ান ছেলেদেরকে, নইলে আলাদা পাইলে আরো কইতাম।
আরো বল যে নষ্ট হইও না, চরিত্রহীন হইও। ছেলে পেলের প্রতি আমার খুব দরদ, ফিকির। আমি হিসাব চিন্তা করে নিছি, কেন জানি আল্লাহর পক্ষ থেকে আমি বুঝিয়ে না এটা। এ মুসলমানের কিশোর তরুণ নজওয়ান দেখলে আমার খুব মায়া লাগেছে। এরা যদি সব ফজরের নামাজ, আচ্ছা ফজরের নামাজ এই মুসল্লি কি হইল হইলে? তোমরা যদি ফজরের নামাজ পড়তা কি হইতো? আল্লাহর কসম, আল্লাহ ইসরায়েলের আমেরিকার দুশ্মনের তখ্ত মসনদ কলিজা সুদ্ধা নড়ে উঠত। আর অপেক্ষায় আছে মুসলমানের ইমানদার যুবকের জাগার। মুসলমানের ইমানদার যুবক যেদিন জাগবে, আল্লাহর কসম গোটা পৃথিবীতে কালেমার পতাকা, গোটা পৃথিবী। এই সিরিয়ায় বাশার আল আসাদ নামে যে জালেম পতন হয়েছে, এই জালেমের বিরুদ্ধে যেই যুবক দাঁড়াইছে জোলানি, এ একা যুবকের একটা মাথার জন্য সে এবং তার দোসররা একশো কোটি মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করছে। একটা যুবকের মাথার জন্য, সে তার মাথা কাইটা যে দিতে পারবে একশো কোটি মার্কিন ডলার পুরস্কার গ্রহণ করবে। আরশে আজিমের মালিক আল্লাহ বলছে, যুবক আমি তোকে রক্ষা করব। আল্লাহ পাক ঠিকই তাকে রক্ষা করছে, ওই জালেম পলাইছে, গাট্টি গুট্টি লইয়া পলাইছে। এই জন্য বাংলাদেশের নিরস্ত্র কিশোর যুবক নওজোয়ান দাঁড়াইছে, জালেম পলাইছে। এটাই সত্য, এটাই সত্য। নওজোয়ান হিম্মত করলে, বুক পেতে দিলে, নওজোয়ান দাঁড়াইলে যেই কোনো বড় অসাধ্য আল্লাহর দয়ায় ওইটাও অর্জন হয়েছে। এটা আল্লাহ তাআলা যৌবনের মধ্যে শক্তি রাখছে। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে যৌবনটাই শক্তি। ছোটবেলা আল্লাহ নিজে বলছে দোফ, এটা দুর্বলতা। বুড়াকাল আল্লাহ নিজেই বলছে ওইটাও দোফ, দুর্বলতা। তো শক্তি কই? আল্লাহ বলছে যৌবন, কৌওয়াতান। কোরআন শরীফের আয়াত সূরা রোমের মধ্যে আছে, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন সুম্মা জাআলা মিন বা'দি দুউফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুউফান ওয়া শাইবা। আল্লাহ বলেন, বান্দা তিন অবস্থায় আমি তোমাকে বানাই। প্রথম হলো দুর্বল, এরপরে শক্তি, এরপরে পুনরায় দুর্বল।
তাহলে বোঝা গেল শিশুকাল আর বৃদ্ধকাল কি দুর্বল। তো শক্তি কোথায়? কোথায় শক্তি কোথায়? তো শক্তিমান নওজোয়ান হাত তোলো। না না, বুড়া মানুষ না, বুড়া মানুষ না, নওজোয়ান হাত তোলো, তোলো হাত তোলো, দাও তাকবীর দাও, আল্লাহু আকবার, জোরসে বলো, জোরসে বলো, দাঁড়াও বলো, দাঁড়াও বলো, দাঁড়াও নওজোয়ান, ওঠো নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, দাও তাকবীর বলো। দেখেন কি পরিমাণ ছেলে, দেখছেন আমগো পোলা কি পরিমাণ ছেলে, এরা আগাইবে ইনশাআল্লাহ। বসো বসো, দাঁড় করাই দিলাম আল্লাহর জন্য। কার জন্য? আমার কাছে কিতাব আছে, আমি নিজে পড়ছি, আল্লাহর কসম, হাদিসে কুদসি, আল্লাহ বলে, ইয়াবনা আদম, শুনতেছো ভাইয়া? ইয়াবনা আদম কুম ইলাইয়া আমশি ইলাইকা। আল্লাহ বলে, বান্দা তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটবো। আমশি ইলাইয়া উহারউইলু ইলাইকা। এরপরে আল্লাহ বলে, বান্দা তুমি আমার জন্য হাঁটতে শুরু করো, আমি আল্লাহ রহমত নিয়ে দৌড়তে শুরু করব। এই জন্য কুম ইলাইয়া, আল্লাহ বলছে আমার জন্য দাঁড়া, আমশি ইলাইকা, আমি তোমার জন্য হাঁটব, আমি হাঁটব। তুমি একটু আসো, আমি তার চাইতে বেশি আসবো। তুমি আসবা এক বিগত, আমি মাওলা আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি আসবো দৌড়তে দৌড়তে। আতাইতুকা হারওয়ালা, তুমি আসো বান্দা, রাতে আসলে রাতে মাফ, দিনে আসলে দিনে মাফ। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান। আল্লাহ বলে, বান্দা রাত গভীরে গুনাহ নিয়া মাফ চাইতে আমার কাছে আইসো, আতাইতুকা লাইলান, মাগফিরাত নিয়ে আমি তোমার কাছে রাতেই আসব। ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান, তুমি আমার কাছে গুনাহ নিয়া যদি দিনে আসো, আমি মাগফিরাত নিয়ে দিনেই আসব। তুমি আসবে যখন, আমি আসবো তখন। তুমি যদি আসমান ছোঁয়া গুনাহ নিয়া আমি আল্লাহর দিকে ফিরো, তওবা করো, গুনাহ ছেড়ে দাও, আর করবা না ওয়াদা দাও, নতুন করে আমল শুরু করে দাও, আমার কাছে মাফ চাও। আল্লাহ বলেন, বান্দা আমি ওয়াদা দিলাম, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায়, এরপরেও যদি সঠিক নিয়মে তওবা করো, তাহলে আমি ওয়াদা দিলাম কোনো পরোয়া না করে আমি আল্লাহ মাফ করে দেব। এই জন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, সাথী আমার, আমরা আল্লাহর দিকে ফিরবো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ, ফজরের সেজদা দাও, দেখবা কপাল খুলে যাও। মান সাল্লাল ফাজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। নবী বলছেন যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মায় চলে গেল। আল্লাহ ডাক দিল, আনিস ফজরের নামাজ পড়লি, তোর সারা দিন আমি দেখব, ঘাবড়াইস না, আমি আছি, আমি আছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। আমি ছয়টা আয়াত পড়ছি, এখন শুধু আর তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ। তিরিশ নাম্বার পারা, তিরাশি নাম্বার সূরা, সূরাটার নাম হলো তাতফিফ, মুতাফফিফিন। এই সূরার প্রথম ছয়টি আয়াত আমি তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা তাতফিফ করে তাদের জন্য দুর্ভোগ, লাঞ্ছনা, আযাব, জাহান্নাম। যারা তাতফিফ করে, ব্যাখ্যা বলতেছি পরে, আগে যেটা কইছি এটা শোনেন শুধু। যারা কি করে? তাতফিফ, তো আকার তা ত তাত, ফ দীর্ঘিকার ফি ফ, এই তাতফিফ। বুঝছেন নি শব্দটা? কথাটা বুঝছেন কিনা বলেন না? এখন ব্যাখ্যা বলতেছি। তো আল্লাহ বলেন যারা তাতফিফ করে তাদেরকে বলে মুতাফফিফ, তাদের জন্য জাহান্নাম। এই শব্দটার দুইটা অর্থ। এক নাম্বার মূল অর্থ হইল ওজনে কম দেওয়া। কি কি দেওয়া? ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ বলেন যারা ওজনে কম দেয়, ঠকায়, প্রাপককে তার প্রাপ্য কম দেয়, তার জন্য জাহান্নাম, দুর্ভোগ, লাঞ্ছনা, আযাব।
এই জন্য তাফসীরের মধ্যে আছে, এই সূরার শুরুতে মদিনায় যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন, তো নবীজি মদিনার বাজারে দেখছেন যে মদিনার ব্যবসায়ীরা, মানে তখনকার ইয়াসরিবের, তারা ব্যাপকভাবে মানুষকে ঠকায়, ওজনে মাফ। এ তখন সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে মদিনায় নবীজি হিজরত করে মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম যেই সূরা নাজিল হইছে মদিনায়, এইটা এই সূরা, মদিনায় অবতীর্ণ প্রথম সূরা, সূরায়ে তাতফিফ। আর আল্লাহ বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, সাবধান তোমরা যারা ওজনে কম দিচ্ছ তোমাদের জন্য জাহান্নাম। এই যে বলছে প্রথম দিন মদিনায় হিজরতের পরে প্রথম আয়াত, সেই থেকে নিয়ে ইমানদাররা এই আচরণ ইয়াসরিবের মানে মদিনার মুসলমান ছেড়ে দিছে, এই মন্দ অভ্যাস আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও মদিনার ব্যবসায়ীদের ওজন একশো একশো নিখুঁত। এখনো এই ঐতিহ্য তাদের, এখনো আমরা এইটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। এখন এখনো মদিনার ব্যবসায়ী একেবারে পাক্কা, ঠকায় না, ঠকায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, মদিনার সমস্ত কিছুর জন্য নবী দোয়া করছেন, এমনকি এই মদিনার দাড়ি পাল্লা বাটখারার লাগেও নবী দোয়া করছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি মুদ্দিনা ওয়া সাইনা ওয়া তামারিনা, আল্লাহ আমাদের মদিনার এই ফাল্লি বাটখারা এটির মধ্যে বরকত দেন, বুঝছেন না, এর মধ্যে বরকত চাইছে। অর্থাৎ এই জন্য মদিনার ওই আল্লাহর কথা মেনে নিছে, আর কখনো মানুষকে ঠকায় না। আমি নিজে দেখছি সব সময়, কতবার দেখছি মদিনার ব্যবসায়ী আপনার, আমি দেখছি একদিন এই আতর সহ কিতা কিতা কিনছে বেটা, তো দাম নিয়া মাইপা টাইপা দেওয়া ঠিক করার পরে দাম নিয়া তর্ক, সাথে সাথেই এই লোক ক্রেতা ওই দোকানদারকে একটা শব্দ শুধু বলছে, মানে দাম নিয়ে যখন ফেস লাগছে, ওই বেটাও আরবি এ বেটাও আরবি, তো এ বেটায় আরবি এ বেটারে এই বেটা হরে কইতেছে সাল্লি আলান নবী, নবীজির উপরে দুরুদ পড়ো। এ একার মনে যেন আগুনের মধ্যে পানি দিয়ে একে ঠান্ডা, একদম ঠান্ডা। হে সাথে সাথে পড়ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এরপর আর কোনো কথা নাই যে ঠিক আছে, এ হের বলতেছে তুই যা বলছো তাই, খালাস, মাফি মুশকিল, কোনো সমস্যা। আল্লাহ তাআলার হুকুম তারা এভাবে মানছে। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলছে যারা ওজনে কম দেয় তাদের জন্য জাহান্নাম, জাহান্নাম। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ও আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা ওজনে পূর্ণ করো সততার সাথে, ন্যায় পরায়ণতার সাথে। ওয়ালা তুখসিরুল মিজান, ওজনে কমায় দিও না। এটা আল্লাহ পাকের আদেশ, সূরা আর রহমানে আছে, ঠিক না? শুরু দি আল্লাহ বলছে কোরআনে ওয়াউফুল কাইলা, কায়েল ওজন পূর্ণ করো, ওজন পূর্ণ করো, ঠকাইও না কাউ। এটা বান্দার হক। কার হক? একটি জাতি ছিল হযরত শুআইব আলাইহিস সালামের জাতি, আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করে দিছিলেন আযাব দিয়ে। কেন? কোরআন শরীফে স্পষ্ট আছে, তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল তারা মানুষকে ওজনে কম দিত। কোরআন শরীফে সূরা হুদের মধ্যে আছে, শুআইব আলাইহিস সালাম চিৎকার দিয়া দিয়া কত অনুরোধ করছে তা করে, লা তানকুসুল মিকিয়াল, ওজনে কম। মূল বক্তব্য এটা, তাফসিরে আছে, বান্দার হকে ঘাটতি না কর, বান্দার হক দিয়ে দেন। ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, আল্লাহ বলছে বান্দা তোমার স্বজনের হক দিয়ে দাও, আপন বোনের হক বান্দার হক, আপন ফুফুর হক বান্দার হক, আপন ভাইয়ের হক বান্দার হক, আপন স্ত্রীর মোহরের টাকা বান্দার হক, আপন সন্তানের হক, ছেলে মেয়ের হক, ভাইয়ের হক, হ্যাঁ বান্দার হক। কেন দিলেন? কেন আটকাই দিলেন? কেন আটকাই দিলেন? আপন বোনের সম্পদ আটকাইলেন কেন? আপন ফুফুর সম্পদ রেখে দিলেন কেন? বাপ মরে গেছে আজকে বারো বছর, ওই সম্পদ দেন না কেন? আইলেই বে বে করে, পিশাচের মতো, ছোট লোকের মতো, কম জাতের মতো বোনের ফিরায় দেয়। নিবাগা আর আইতা না, বোন বাগিনা লইয়া আর আইতা না, নিবাগা একবারে। হ্যাঁ, ভাই বোনের পরিচয় আর রাখতে না, বাটফার।
সিটার বেটা তুই বেটা। ভাই বোনের পরিচয় রাখতো না কি আবার? রাখবে না কি আবার? মানে এই নাফরমান জালেম, এত বড় জালেম, এ বুঝাইতে চায় কি জানেন? এই জালেমে বলতে চায় গ্রামের চোদ্দ গোষ্ঠী সব মানুষ খাইতে হইলে আমার ঘরে এমনি খাইতে পারবে, কিন্তু আপন বোন বাগিনা যদি দুগা ভাত খাইতে হয় জমি দিয়া খাইতে হইবে। তুমি বেটা নিকৃষ্ট জালেম বেটা। সাদোয়ানে এমনি গপ মারে লম্বা লম্বা, হ্যাঁ এমনি বুদ্ধি দেয়, একেবারে আমেরিকারে বুদ্ধি দেয়, এনতে বইয়া বুদ্ধি মাশাআল্লাহ, বাপ রে বাপ বুদ্ধি দেয় বেটা, এমনি বিড়ি গায় আর বুদ্ধি দেয়। ধর আপন জনের হক নষ্ট করে, স্ত্রীর মোহর দেয় না, স্ত্রীর নিবা তুমি আমারে চাও না, টেহারে চাও, তোমার মাথা চায়। শরম নাই বেড়া, বেশরম কোথাকার। কথা হইল কোনো বেটা? আপন স্ত্রীর হক দিয়ে দিবেন, আপন বোনের হক, আপন ভাইয়ের হক। আহা কি দরকার, পাঁচ শতক জায়গা, দুই শতক, দশ শতক জায়গা, এই এতটি দলিলের সিটারি কইরা মিথ্যা বইল্লা দুই নম্বরই ছয় নম্বরই বিএস এর সিএস আর এস এর এটারে হিডা এমনে এমনে এত নয় ছয় কইরা দশ বছর পাঁচ বছর তিন বছর মামলা কইরা তিরিশ বছর মামলা কইরা, হায় মুসলমান, দশ শতক জায়গা নিলেন, শেষ পর্যন্ত কবরে আপনিও নিতেন না এই জমিটা, যেই ফুতের লেগে রাইখে গেলেন ওয়ও তো নিত না, কেউ তো নিত না, এটা এখানেই পড়ে যাবে। আপনিও খালি হাতে কবরে যাবেন, ছেলেও খালি হাতে কবরে যাবে, তা হাসরের ময়দানে তো আটকায় যাবে, হাসরের ময়দানে তো বাবা আটকায় যাবে। এই জন্য আপনজনের হক বান্দার হক, বান্দার হক কিনা বলেন? সাবধান সাবধান, দিয়ে দেন, দিয়ে দেন, মিশা কথার কি দরকার? এ এক বিগত রাস্তা, এ কদ্দুর জায়গা দিয়ে দিলে আপন ভাইয়ের ঘরে বাড়ির মধ্যে ঢুকতে সহজ, না দিত না, ডাকাইতে দিত না। আজ তিরিশ বছর ধরে বাতিজা অনুরোধ করছে, চাচা দেন না এই কদ্দুর জায়গা, এই গাছটা কাটতে দেন, বাড়িটা তো আমি ঢুকতে পারমু না, দিতাম না কইছি না তোরে, দরকার হইলে আরেক জায়গা দিয়ে টিয়া দিয়াম, তোরে দিতাম। আশ্চর্য, এর কি অর্থ আছে ভাইয়া? দুনিয়া একটু ছেড়ে দিলে কি হয়? দুনিয়াতে এমনিই ছেড়ে দিতে হবে, ঠিক কি না বলেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান। এই জন্য বললাম বান্দার হক স্পর্শকাতর।
সাংঘাতিক। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই দেহ হারাম দিয়ে হয়, আল্লাহর কসম নবী বলছে সেটা জান্নাতে ঢুকবে না। আল্লাহ আমাদেরকে হারাম থেকে, হারাম উপার্জন থেকে, অন্যের সম্পদ দখল করা, লুকিয়ে রাখা, অন্যের সম্পদ লুণ্ঠন করা থেকে, এত বড় নিকৃষ্ট পাপ থেকে হেফাজত করে। এর আরেকটা অর্থ তাফসীরের মধ্যে লিখছে, আল্লাহর হকের মধ্যে কমতি করা, এইটাও তাতফিফ, তার জন্য জাহান্নাম। অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তিলাওয়াত, এটা আপনার কাছে যেটুকু প্রাপ্য আপনি তার চাইতে কম করলেন, এটাও তাতফিফ, এই ব্যক্তির জন্য জাহান্নাম। নামাজ ফরজ করলো পাঁচ ওয়াক্ত, আপনি হুদা ফরেন শুক্রবার, এটা কি বাটফার? এটা কি কথা বলেন, এটা কি? এটা এটা ধোকাবাজি না? আপনার উপরে শুধু শুক্রবারের নামাজ ফরজ, তো তাইলে তা বাকি নামাজ পড়েন না কেন? নামাজ ফরজ করলো যেভাবে নবী, সাহাবী, তাবেঈ, আউলিয়া, বুজুর্গ, উলামা, আইম্মা উনারা পড়ে যেভাবে, আপনি দিয়ে রুকু দিয়া মাথা একটু না উড়াইতে আরেকটা দিয়ালা, এটা কি? সেজদা একটু দিয়া মাথা একটু উঠাইয়া আরেকটা মারে, এটা কি সেজদা? এই তো চোর। আল্লাহর নবী বলছে রুকু সেজদার চোর সবচেয়ে বড় চোর। এই জন্য এগুলা এগুলো আল্লাহর হকের মধ্যে কি কম ঘাটতি, এটা করা যাবে। যার উপরে যাকাত ফরজ যাকাত দিবে, যার উপরে হজ ফরজ হজ ফরজ। আবার আরে কইলে ক আ হুজুর কন তো বালা বুঝি তো, গেলে তো বালা ছিল, কিন্তু ছোট ফুটগা তো বিদেশ যাওইন না, তে তো যাইতে পারছে না। তিন নম্বর মাই এগা তো বিয়ার লেগে ঘুরতে আছে, আল্লাহ আল্লাহ করে যদি বিয়ান দিয়ে লাইতারি, এরপরে যদি জিফুতে তারা যদি বিদেশ গিয়া তারা যদি ফাড়ায় হজে, তাইলে গেলাম। বাহ, আরে বাপ রে, আলাপ আলাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার উপরে হজ ফরজ অথচ হজ না করে মরে গেল, নবী বলেন হয় সেই ইহুদি মরল, নয় খ্রিস্টান মরল। আল্লাহ মাফ। শেষ কথা হলো, আল্লাহ বলেন নবীজিকে উল্লেখ করে, বন্ধু এই যে বান্দার হক নষ্ট করে, আল্লাহর হক নষ্ট করে, এগোর একটু জিগান না, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি হাসরের ময়দানে উঠবে না?
তারা কি হাসরের ময়দানে দাঁড়াবে না? তো কি হিসাবে এই নাফরমানি করছে? লিয়াউমিন আযীম, সেই দিন তো বড় ভয়ানক দিন, বড় ভয়ানক দিন হাসরের মাঠ। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন তো এই লক্ষ কোটি মানুষ সব মহান আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে থাকবে। সেদিন বাঁচবে কিভাবে? আমার প্রিয় ভাই, এই আমার শেষ আরেকটা আয়াত সূরা মুজাম্মিলের মধ্যে, কোরআন শরীফের সবচেয়ে বেশি ভয় পাই আমি ব্যক্তিগতভাবে যে আয়াত, সেটা হলো সূরা মুজাম্মিলের মধ্যে আমি বেশি ভয় পাই আর কি, আমার কলজা ছিঁড়া ফেলে ভয় লাগে আমার বেশি এই আয়াতটা। কোরআন শরীফে আল্লাহ বলছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। এ কথা এটা আমার এমন ভয় লাগে। আল্লাহ বলে, বান্দা, আচ্ছা তুমি এই যে নাফরমানি করছো, তুমি সেই হাসরের দিন কেমনে বাঁচবা যেই দিনের পেরেশানি একদিনেই কোলের বাচ্চা বুড়া বানায় ফেলে। এইটা কোরআন শরীফের আয়াত। ফাকাইফা তাত্তাকুন ইন কাফারতুম। আল্লাহ যেন ডাক দিয়া বলতেছে, বান্দা করতেছো কি? এই, এটা তুমি কি করছো? তুমি যে আমার নাফরমানি করো, তুমি যে নামাজ পড়ো না, সেজদা দাও না, হালাল খাও না, কেমনে বাঁচবা সেই দিন যেই দিনের পেরেশানি একদিনে ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা, কোলের বাচ্চাটাকে বুড়া বানায় ফেলবে। অতএব এখানেও আল্লাহ বলছে যে বন্ধু জিজ্ঞেস করেন না, বান্দার হক নষ্ট করো, আল্লাহর হক নষ্ট করো, তুমি কি হাসরের ময়দানে উঠবা না? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব আজকে ইনশাআল্লাহ এতটুকুই কথা। আমরা প্রত্যেকে নিয়ত করি আমরা আল্লাহর হুকুম মানব, আল্লাহর হক বান্দার হক আদায় করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যুবক ছেলেরা আবারও বলছি, আমরা নামাজ ইনশাআল্লাহ তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ পড়ার জন্য সিদ্ধান্ত নাও ইনশাআল্লাহ। আগামীর ইসলামের পতাকা তোমাদের দ্বারাই উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি দয়া করেন মাওলা, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের আগামী জিন্দিগি সুন্দর করে দেন। আল্লাহ।